আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। পাঞ্জাবিটা তো লাগাইছেন পুরাই জামাই, বুঝলাম না জুমার পরে কি বিয়ে আসা দিয়ে আছে নাকি?
<laughs> Thank you, thank you ভাই, thank you. না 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 ভাই, আসলে জুম্মার দিন আমাদের ইসলাম ধর্মের পবিত্র একটা বিশেষ দিন সপ্তাহের, এই জন্য ভাই এই বিশেষ দিনে একটু সাজুগুজু করে বের হই সবসময় এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক খুব সুন্দর লাগতেছে ভাই।
Thank you, thank you ভাই।
ভাই আজকা তো মাসের প্রায় ধরতে গেলে মাসের মাঝখানে আর কি, এখন আজকে কি অফার আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে অফার বলতে কি ভাই, আমরা আসলে আমি একটু আগে বলে নেই, এখন হলো ভাই নতুন করে দুই হাজার চব্বিশের স্বাধীনতা চলতেছে। আমরা দুই হাজার উনিশশো একাত্তর সালে স্বাধীনতা দেখিনি, কিন্তু দুই হাজার চব্বিশের স্বাধীনতা দেখছি, আন্দোলনে আমরাও ছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
সব মিলিয়ে ঝিলিয়ে ভাই এই অফারটা হলো এই স্বাধীনতা অফার। এই অফারটা হলো আগে আমি সবটাই দেখছি যে ওয়ালটন কিন্তু ভাই এই স্বাধীনতা স্বাধীনতার উপলক্ষে পার্সেন্টেজ কিছুটা কমায় দিছে, কিন্তু আমার এখানে কমবো না ভাই। আমার এখানে হ কোম্পানি থেকে পার্সেন্টেজ কমে আনি লাভ কিছুই থাকবো না। তারপরে স্বাধীনতার উপলক্ষে এই খুশিতে twenty one percent discount basic যে মডেলগুলো আছে এগুলায়, আর যেগুলো ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের একদম আপডেট কালেকশন, এগুলাতে থাকবো আঠারো পার্সেন্ট। ইভেন এই আঠারো আর একুশ শেষ না কিন্তু ভাই, আইলে সম্মানে আলাদাভাবে। ওইটা হলো সব সময় ভাই এইচআর ইলেকট্রনিক্স দিয়ে গেছে, আর সব সময় দিয়েও যাবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে আর কথা বাড়াবো না, আজকে খুব দ্রুতই শুরু করবো।
হ্যাঁ ভাই, খুব ফাস্ট শেষ করে দেবো, যেহেতু নামাজের সময় আছে, নামাজে যাবো আমরা। তারপর একদম সবসময় ছোট থেকে ফ্রিজ শুরু করছি ভাই, সময় বরাবর মতো ছোট থেকে শুরু করে।
আচ্ছা,
এটা হলো one B six G D E L model, fifty fifty. এখন আরেকটু কথা কয়ে দেবে, ফিফটি ফিফটি না অনেকে মনে করে কি ফিফটি ফিফটি, আবার অনেকে দেখি ওই যে টেপ লিয়ে আইছে মাপে ফিফটি ফিফটি, অনেকে পঁয়তাল্লিশ পঞ্চান্ন। ফিফটি ফিফটি বলতে যে একবারে পিওর মাইপা নিবেন ফিফটি ফিফটি তা কিন্তু না, হালকা একটু বেশ কম থাকবো। আর সিক্সটি ফর্টি যেটা আছে এটা আজ লাইক আপনার চোখে দেখলে বুঝতে পারবেন যে এটা হলো সিক্সটি ফর্টি, ওটা হলো ফিফটি ফিফটি। এইটারে কয় ফিফটি ফিফটি, এটারে কয় সিক্সটি ফর্টি। আর এটা যেটা আছে এটা হলো one B six G D L model, একশো বত্রিশ লিটার গ্রোস আর একশো উনত্রিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি। এটা discount twenty one percent discount দেবে একুশ হাজার সাতশো বাইশ টাকা, বাইশ টাকা হয়।
একুশ হাজার সাতশো বাইশ টাকা।
আর এটা যেটা আছে এটা হলো one D four G D E H model, একশো সাতান্ন লিটার গ্রোস আর একশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, এটা বাই সিক্সটি ফর্টি, ঠিক আছে।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট দিয়ে রেট আইব আপনার তেইশ হাজার আটশো উনপঞ্চাশ টাকা।
সিক্সটি ফর্টি, ওকে। আচ্ছা, এরপরে?
এটা যেটা আছে এটা হলো two A three G D double X. Double X বলতে ভাই এই যে বিট হইব, এই তিনোটা আমি এক লগে রাখার কারণ কি ভাই জানেননি, এটা হলো জিডিইএল মডেল যে ফ্রেমলেস, এই জায়গায় কোনো ডিজাইন নেই।
হুম,
এটা হলো জিডিইএইচ মডেল, এটাও ফ্রেমলেস, এই জায়গায় ডিজাইন হইব। আর এটা হলো জিডি ডাবল এক্স মডেল, এটা হলো এই সাইডে বিট হইব ভাই। এই যে বিষয়গুলো আছে না, এই বিষয়গুলো আমি বলে দিই, এই বিষয়গুলো ওয়ালটনের দামের ব্যবধান হয়। এই কালার মনে করেন এই কালারটা, এই তিন বিষয়ের পর আরেকটা বিষয় আছে, এটা হলো ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, ওইটা ওইটার ভিতরে দামের কিছুটা, এই ডোরের খেলাটাই এলো ভাই দামে, কালারের কোনো দেন।
আচ্ছা, এই তিন বিষয়ই আছে নাকি আরো বিষয় আছে?
এইটার ভিতরে আমার সবচেয়ে পছন্দ হইতেছে এই কালারটা। এই কালারটা দেখা যে পাঁচশো বাড়তি তা কিন্তু না, কালারের কোনো দাম নাই, ভিডিওর ফার্স্টে বলে দিলাম।
আচ্ছা,
তারপর এটা কই ভাই, এটা হলো দুইশো তেরো লিটার গোস, একশো ছিয়াত্তর লিটার লিট, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি, এগারো ফিফটি। আর এটা ডিসকাউন্ট ধরে এটাই হলো আপনার ছাব্বিশ হাজার আটশো টাকা, সরি সাতাইশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
সাতাইশ হাজার আটশো টাকা,
হ্যাঁ, এখন যেটা দেখবো এটা হলো one D four G D E L model. এটা হলো ওই ই এইচ মডেলের আগের ভার্সনটা। এটার কারণে দামের কিছুটা ব্যবধান আছে, বরাবর মতো গেছি ভাই ডোরের ডিজাইনের কারণে দাম ব্যবধান হয়, এছাড়া কিছু না। এটা একশো সাতান্ন, একশো চৌচল্লিশ, সিক্সটি ফর্টি, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ডিসকাউন্ট দা পড়বো তেইশ হাজার পাঁচশো বাউন্ন টাকা, বাউন্ন টাকা।
তেইশ হাজার পাঁচশো বাউন্ন,
হ্যাঁ, আর এটা যেটা আছে এটা হলো two A three G D E L S C model. এইটা হলো ভাই ওডিত আপডেট। এই যে দেন, এই যে হলো ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, ঠিক আছে। এটা হলো দুইশো তেরো লিটার গ্রোস, একশো ছিয়াত্তর লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। ভাই পুরো খুললা দেয়, তার মনে হয় একটু চিপাতা দেয় দিব, জায়গা কম ভাই আসলে ফ্রিজ শোরুম অনুযায়ী বেশি রেখে লিছি।
মানে ভরপুর,
এটা হলো এগারো ফিফটি, এটা ডিসকাউন্ট রেট আইব আপনার একত্রিশ হাজার তিনশো টাকা।
একত্রিশ হাজার তিনশো টাকা। আচ্ছা,
হ্যাঁ, এটা যেটা আছে এটাও সেম, এটাও two A three G D E L model, দুইশো তেরো লিটার গ্রোস, একশো ছিয়াত্তর লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি, ঠিক আছে। আর এটা ভাই নতুন করে একটা এই যে কেচিং আছে ভিতরে, ওইটা ছিল না, এটা কেচিং আছে। সবটা এক একটা এক এক ডিজাইনে এক এক ডিজাইন মতো এক এক ফিচারের মতো বানাইছে। এটা ডিসকাউন্ট রেট আইব আঠাইশ হাজার চারশো টাকা, চারশো টাকা।
আঠাইশ হাজার চারশো।
হ্যাঁ, এটা যেটা আছে এটা হলো two B three G D S H model. এই এস এইচ ভাই বলতে ভুললে গেছি, এস এইচ আর একটা মডেল আছে যা ডোরের শেপটা হইব এরকম, চার বিষয়।
তাহলে চার বিষয় হলো বেসিক।
হ্যাঁ, আর এটা হলো একটা পাঁচ বিষয়। হ্যাঁ, চার বিষয় বেসিক, এক বিষয় হলো আপডেট ডিজিটাল ডিসপ্লে টাচ যেটা, এটা এটা হলো দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা
এই জায়গায় ডিপে একটা লাইট আছে না, আর্টিকুলিং সিস্টেম আছে।
ভাই, লাইট আর আর্টিকুলিং সিস্টেমের লেগে ট্যাটু আবার তো না?
না না টেকা টোকা পারবো না ভাই। এটার ফিচার যেটা আছে না, এইটার ভিতরে আমার কাছে আরো চারটা মডেল আছে। এই চারটা মডেলের ডোরের ডিজাইনের কারণে দাম বেশি, এছাড়া আর কোনো কিছুর ভিতরে দাম বেশি না। এখন অনেক ছোটোর ভিতরে মনে হয় এর ভিতরে গ্লাস দিছে, এখন গ্লাস দিছে দেখে এটা কি এমআরপি বেড়ে গেছে না বা দাম বেড়ে গেছে না, এটা দাম করে ভাই। ওই দিলে কোনো দাম বেশি না, গায়ের মূল্য যা আছে এই যা একুশ পার্সেন্ট, আলা ভিতরে গ্লাস দিছে না স্বর্ণ দিছে এটা দেখে লাভ নেই, খালি ডোরের শেপ। আর আপনি walton বিডি ডট কমে ঢুকবেন, যদি ঢুকতে না পারেন এই যে কিউআর স্ক্যান আছে, এই যে স্ক্যান করবেন রেড আয়া পড়বো। এরপরে যদি না পারেন আমি আসি আপনার ভাই, আপনার বাইরে আপনি কইবেন অন্য এনতে কিনবেন, সমস্যা নেই, ওই জায়গায় খারাপ ফোন দিবেন, এ টু জেড ডিসপ্লে তো যা আছে সব কিছু এটা কয়ে দেবো, রেট কত এটাও কয়ে দেবো, আলা আপনি হুনতে কিনেন গা। এই এটা ডিসকাউন্ট রেট আইবো একত্রিশ হাজার টাকা।
আচ্ছা
আর এটা এটা যেটা আছে এটা হলো two B three G D E H S C model, এটাও ভাই ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, ডোরের শেপটা এরকম, এটাও হলো দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট, উপরে ডিপ নিচে normal sixty forty, same generation ভাই, শুধু এটা টাচ আর ডোরের শেপটা এরকম করছে। আর এটার ভিতরে যদি কেউ কালার চায় তাও আছে ভাই, কালার যা দেয়ছি এটি কিন্তু সীমিত না, কালার এটার উপরে এক একটা তিনটা চারটা পাঁচটা করে কালার আমার কাছে আছে। আপনি দেখা অনেকে কি করে ভাই অনলাইনে দেখে দেখে একটা স্ক্রিনশট মারা মারা পাঠা দেয় ভাই এটাই লাগবে আইনা দেন, আর আমি কই ভাই নাই, অনেকে আবার ফুলে দেয়, ভাই আমি জানি আপনি চাইলেই সম্ভব, আপনি চাইলেই বানাই দিতে পারবেন। আমি কইতে পারলাম ভাই কোম্পানি তো আর আমার না, এখন কোম্পানি যদি থাকে আইনা দিতে পারবো, না থাকলে নাই খালাস। ওইটা কোম্পানি একটা ডেমো বানাইছে, ওই কালারগুলো অ্যাভেলেবেল থাকে না বা কোম্পানি আম করে দেয়ও না। আর এটা ডিসকাউন্ট রেট হলো ভাই আপনার তেত্রিশ হাজার চারশো টাকা।
কোনটা ভাই এটা? এই যে ডোরের আরেকটা শেপ বার হইলো ভাই, এই যে।
কো এটাই E H S C model digital display touch, যেটা এই টাচের যেটা টাচের ভিতরে আর একটু ডিজাইন মিজাইন করছে, কিন্তু টাচের ওই ডিজাইনের কারণে কোনো দাম নাই।
ও আচ্ছা আচ্ছা
টাচ ডিজিটাল ডিসপ্লের কারণে আপনার আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট। এটা দুইটা এক লগে দেখা দিবে। এটা হলো one F three G D L, এটা one F three G D E H, একশো ছিয়াত্তর লিটার, একশো ছিয়াত্তর লিটার, একশো তেষট্টি, একশো তেষট্টি, দোনোটা ভাই সেম, এক লগে খুলে দেয় ভাই। দেখেন এটা হলো ভাই দশ ফিফটি। হ্যাঁ, এটা হলো লম্বায় বড় কিন্তু ভিতরে চাপা। এই এই জায়গার থেকে ভাই আপনি ফ্যামিলি ইউজার ফ্রিজগুলো আপনি ধরতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া এর থেকে এক সাইজ ছোটো যেগুলো আছে সেগুলো আমি ফ্যামিলি ইউজার ফ্রিজ হিসাব করি না। এই যে ভাই ভিতরে দেখা দেন, এটা হলো দেখেন লম্বায় বড় কিন্তু ভিতরে চাপা। আবার এটা ভাই একটু দেখতে পারবেন আপনি এই সিরাপতে সবচেয়ে ছোট ফ্রিজ, কিন্তু এটা কিন্তু লম্বায় কত বড় মনে হইতেছে না।
হুম হুম,
হ্যাঁ, ওই যে ভাই নিচে আমি তক্তা দিছি, বাকি দিক দেই নাই, কে লেগে দেই নাই, ওটাও দিতাম, ওটা দেই নাই কে লেগে ভাই।
তো বাকি দেন নাই।
আমার দোকানে যখন অনেক সময় যেমন আমার মায়ের আমার বোনের আয় আইলে মানে বাইক কানে কানে কয়, ওই দোকানে ফ্রিজটা তো একটু বড় বড় দেখছিলাম, আসলে ফ্রাইস স্টিকারটা দেখতে চায় না। হ্যাঁ দেখছে ওইটা বড় চোখে লাগছে, ওইটা বড়, ওইটা যে ছয় ইঞ্চি ওটা রাখছে, হ্যাঁ আর ওটা দেখে নেই। তখন ওই ক্ষেত্রে ভাই আমার কাস্টমার নষ্ট হয়। ওই কারণে আমিও একটু তক্তার উপরে ওটা রাখছি, ওটা তক্তার নিচে রাখছি। ইভেন সামনে আরো যেটি দেখবেন এই সব তক্তার উপরে রাখছি, কারণ ওই যে আমার মায়ের আমার বোনেরা যখন আয় তখন হেরা তো ওটা একটু উঁচা দেখছে, ওটা একটু বড় দেখছে, এটা ছোট ভাল লাগতেছে না এরকম, এই কারণে ভাই তক্তার উপরে উঠাইছি। আর এটা যেটা আছে এটা হলো two B three G D double X model, দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নেট, উপরে ডিপ নিচে নর্মাল সিক্সটি ফোরটি। এটা ডিসকাউন্ট রেট হলো আপনার তিরিশ হাজার দুইশো টাকা।
তিরিশ হাজার দুইশো টাকা ভাই।
হ্যাঁ
এটার না অন্য আরেকটা ডিজাইন আছিল ডোরের, এই কালারটার।
বেচ চালাইছি ভাই, এটা নাই সব খালাস। এটা ডিসকাউন্ট, এটা হলো ভাই সিফটিতে কনভার্ট করে, ওয়ালটনে কিন্তু আসলে সিফটি টিফটি হয় না, ওয়ালটন হলো অনলি লিটার।
আচ্ছা,
অনেকে সিফটি কিনে অভ্যস্ত, এই কারণে সিফটিতে আমি কনভার্ট করে করে দিচ্ছি। এটা সাড়ে বারো সিফটি, এটা ডিসকাউন্ট দেবো তিরিশ হাজার তিনশো টাকা, তিনশো তিনশো টাকা হয়।
তিরিশ হাজার তিনশো টাকা।
এটা যেটা আছে এটা হলো two H two G D E L inverter.
আচ্ছা, এরপরে
ভাই আগে কিন্তু এই ফ্রিজটার ভিতরে ইনভার্টার ছিল না, নয়া করে ইনভার্টার এসে এই যে ইনভার্টার আলট্রা এনার্জি সেভার, দুইশো বিরাশি লিটার গ্রোস আর দুইশো পঁয়ষট্টি লিটার নিট। এখানে ভাই আমি আরেকটু কয়ে দিই, সব ভিডিওতে দেখেন যে লিটার দুইটা উল্লেখ করি, একটা দুইশো বিরাশি একটা দুইশো পঁয়ষট্টি। অ্যাকচুয়ালি আপনি রাখতে পারবেন কোন, আপনি রাখতে পারবেন দুইশো পঁয়ষট্টি যেটা আছে সব ফ্রিজের যেটা নিট ভলিউম আছে আপনি অ্যাকচুয়ালি ওইটাই রাখতে পারবেন, এছাড়া অন্যটা আপনি রাখতে পারবেন না। আর এটা ভাই দেখেন ওর একটা নাম আছে, ওর নাম হলো ভাই দাইনা মরিচ।
বাহ, আচ্ছা,
হ্যাঁ কেলে জানেন নি, যা রাখছি না তো ছয় ইঞ্চি নাম। ওই যে ভাই কইছি যে আমার মায়ের আমার বোনেরা যখন আয় কয় ওই দোকানটা তো দেখছি বড়, এটা দিয়ে ছোট ছোট লাগে, এই লেগে ভাই আমি ওটা রাখছি, ঠিক আছে। এই আর এটা হলো সাড়ে পনেরো সেফটি, এটা ডিসকাউন্ট রেট আইব পঁয়ত্রিশ হাজার পাঁচশো বাউন্ন টাকা, পাঁচশো বাউন্ন, একুশ পার্সেন্ট ভাই, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো বাউন্ন টাকা। আচ্ছা
কিন্তু এটা কিন্তু শেষ না, আইলে আরেকটু সম্মান ইনশাল্লাহ আমি আপনারা করে দেবো। এখন যেটা আছে এটা হলো three X seven G D E H D D model, তিনশো সাত লিটার গ্রোস আর তিনশো এক লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই যে টেম্পার গ্লাস ইউজ করছে, আংটিটা নাই ভাই, নিলে বাইরে দেখা দিতাম, ঠিক আছে। এই আর এটা তিনশো সাত লিটার গ্রোস আর তিনশো এক লিটার নিট, রাখতে পারবেন তিনশো এক লিটার, আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দেবে একচল্লিশ হাজার চারশো তিন টাকা, চারশো তিন টাকা হ।
আচ্ছা, একচল্লিশ হাজার চারশো তিন টাকা।
আর এখন যেটা দেখাবো এটা হলো two E zero G D E L model, দুইশো পঞ্চাশ লিটার গ্রোস আর দুইশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি।
আচ্ছা, এরপরে ভাই
এটা হলো ভাই চোদ্দো ফিফটি। এটার ভিতরে যদি কালারফুল চান কালারফুল আছে, যদি এই কালার চান এই কালার আছে। এটা ডিসকাউন্ট রেট আইব আপনার তেত্রিশ হাজার দুইশো টাকা। এটা যেটা আছে এটা হলো two D four G D L model, এটা হলো ভাই শ্বশুর বাড়ির ফ্রিজ।
হ্যাঁ, শ্বশুরবাড়ির ফ্রিজটা
এই সেই শ্বশুর বাড়ির ফ্রিজ, এই সেই নোবেলের ফ্রিজটা, নোবেলের বাসাতে ওর শ্বশুর ওর এটা গিফট করছে, পারি কি খুশি দেখাইছিলাম ভাই, আগের ভিডিওতে আছে মনে হয়। আর দুইশো চৌচল্লিশ লিটার গ্রোস আর দুইশো বিশ লিটার নিট। এখন এটা শ্বশুর বাড়ির ফ্রিজ কিনলে ভাই জানেননি, এটা হলো পুরাটাই ভাই ধোকা।
ধোকা,
কিনলে ধোকা ভাই, একটু সামনে দেখান, সামনে দেখবেন ভিত্তে ভাই জায়গাই নাই, খালি লম্বাই মনে করেন করে রাখছে, ভিত্তে কোনো জায়গা নাই, সাইডেও কোনো জায়গা নাই। দেখেন হ্যাঁ হ্যাঁ এটা এলে গে ভাই, এটা হলো ধোকা।
বুঝলাম না, এমন ছোট করে করলে তো লস প্রজেক্ট হয়ে গেল ভাই। দাম কি কম নি?
দামও কম ভাই, একবারে কম। এটা হলো হস্তা রেট একত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
একত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ একবারে হস্তা রেট ভাই। আর এখন যেটা দেখাবো এটা হলো ভাই গরিবের সাইনশা
আহ বাচ্চা, হ্যাঁ
বাদশা, গরিবের বাদশা একদম করা। আর এটার নামই হলো ভাই, আমি আসলে নতুন করে নতুন করে নাম দিছি ভাই বাদশা।
বাচ্চা,
হ্যাঁ ওই যে একটা কি জানি আছে না যে বাদশা বাদশা ছবি ওরকম ভাই, মনে করেন বড় বড় ইয়ে পারা নাই কিন্তু বাদশা পারালে বিষয়টা কিন্তু এটা। এটা হলো five F three G D E L D D model, digital display, touch system, dual controller, এই যে তো কন্ট্রোল প্লাস মোবাইল দিয়ে কন্ট্রোল, পাঁচশো তেষট্টি লিটার গ্রোস, পাঁচশো এক লিটার নিট। এটা একটা কয় ভাই, আমরা যখন অনেকে আসলে ক্যাজুয়ালি আসে আসে তারা কয় সাইড বাই সাইড ফ্রিজ, আমি কই ভাই আলমারি ফ্রিজ, আলমারি ফ্রিজ।
আলমারি ফ্রিজ
হয় এটার নাম হলো ডাবল ডোর। অনেকে সাইড বাই সাইড করে ডাবল ডোর কয়, আমি কই ভাই আলমারি। এই সাইডটা হলো পুরাটা নর্মাল আর এই সাইডটা হলো পুরাটা ডিপ, ঠিক আছে? এটা হলো ডিপ আর এটা হলো নর্মাল ভাই।
খুব সুন্দর কিন্তু।
এই আর এটা ভাই আমি আরেকটু কয়ে দিই, এটা মানে একদম অনেস্টলি কথা ভাই, এইসব ডাবল ডোর যে ফ্রিজগুলো আছে এগুলো ভাই গরিবের ঘরের ফ্রিজ না, মধ্যবিত্তর ফ্রিজ না, এগুলা যা বড় লোক যারা আছে হ্যাঁ ঘরের ফ্রিজ।
আচ্ছা,
কিন্তু এটা ভাই মধ্যবিত্তরও দেবো গরিবরও দেবো, ওই রেটে দেবো। এটা হলো ভাই ডিজিটাল ডিসপ্লেতে আঠারো পার্সেন্ট, ওরা দেবো একুশ, একুশ দিলে রেট আইবো আটাত্তর হাজার দুইশো বাইশ টাকা। ওই দুইশো বাইশ টাকা বাদ fixed two seventy eight thousand, আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা।
হ্যাঁ ভাই এখন যেটা দেখবো এটা হলো three B zero G D E L model, আর এই সাইডে যেটা আছে এটা হলো three B zero G D E N D D model. দুটোটা same fridge, একটা হলো টাচ, একটা টাচ ছাড়া, তিনশো একচল্লিশ লিটার গ্রোস, তিনশো বিশ লিটার নিট। এটা হলো ইনভার্টার টেকনোলজি। এখন অনেকে কয় ইনভার্টার আবার কি, ইনভার্টার হলে বলে স্টেবিলাইজার লাগে না। আসলে না, ইনভার্টার না হলে স্টেবিলাইজার লাগে না, নন ইনভার্টার বর্তমানে স্টেবিলাইজার লাগে না। এটা হলো শুধু বিদ্যুৎ বিলটা কমের কারণে এই সার্কিটটা বয়সে, আর কিচ্ছু না ভাই। দেন এটা হলো ভাই এক সাইড হলো ডিপ আর এটা হলো পুরাটা নর্মাল। এটা এখন ভাই যত ফ্রিজে যাবো সব হলো বড় বড় ফ্রিজের দিকে যাবো। এটা সিফটিতে কনভার্ট করলে আঠারো সিফটি, সেম জিনিস। এটাও ভাই অ্যানালগ, দেন এটাও উপরে ডিপ নিচে নর্মাল, একেবারে সেম ভাই, যা আছে সেম। এটা হলো একুশ পার্সেন্ট দেওয়া আটত্রিশ হাজার আটশো টাকা, এটা আঠারো পার্সেন্ট দেওয়া পড়বো বিয়াল্লিশ হাজার তিনশো টাকা। এটা যেটা আছে এটা হলো three D eight G D E H D D model, তিনশো আটচল্লিশ হাজার গ্রোস আর তিনশো তেত্রিশ হাজার নিট। এটাও ইনভার্টার খুলে দেয় ভাই।
আচ্ছা,
এটা হলো ভাই বড় বড় ফ্রিজ, মনস্টার টাইপ ফ্রিজ। হ্যাঁ, আর এটা ডিসকাউন্ট রেট হচ্ছে চল্লিশ হাজার দুইশো। এই সেম জিনিস, এটাও অ্যানালগ ছাড়া, ডিজিটাল ডিসপ্লে ছাড়া, three D eight G D L, তিনশো আটচল্লিশ হাজার গ্রোস, তিনশো তেত্রিশ হাজার নিট। এটা ডিসকাউন্ট রেট হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো, একুশ পার্সেন্ট দিয়া। এটা যেটা সেটা হলো three F five G D E H D D model, digital display, উপরে ডিপ নিচে নর্মাল, সিক্সটি ফর্টি, এর হলো ওয়ালটনের ফ্রস্ট ফ্রিজের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, তিনশো আশি লিটার গ্রোস, তিনশো পঁয়ষট্টি লিটার নিট। এটা ডিসকাউন্ট রেট হবে ছেচল্লিশ হাজার দুইশো। যা রেট করে আছে ভাই, আইলে কিন্তু আরো কমবো ইনশাল্লাহ, অবশ্যই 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 কমবো, কথা বলার অপশন কিন্তু আছে।
আচ্ছা,
এটা যেটা আছে এটা হলো three A two G D E L model, pure fifty fifty. Pure fifty fifty বলতে কি ভাই, এই যে ক্যাপাসিটি লাগা দিয়েছে ফিফটি ফিফটি, এই কারণে আমি বললাম পিওর ফিফটি ফিফটি। আমি কিন্তু টেপ দাম মাইপা দিইনি, আপনারা ভাই মাইপা নেবেন। তিনশো বারো লিটার গ্রোস আর দুইশো নব্বই লিটার নিট, এটাও ভাই ফিফটি ফিফটি, এটা ডিসকাউন্ট রেট হবে ছত্রিশ হাজার আটশো। কালারটা ভাই দেখেন, অসম্ভব একটা কালার।
এটা তো জোস কালার ভাই, নতুন আনছেন তো দেখা যেতেছে, খুব সুন্দর।
হ্যাঁ, নয়া নয়া নয়া। এই এটা হলো তিনশো ষোলো লিটার গ্রোস আর দুইশো পঁচানব্বই litre neat, two N five G D double X inverter, sixty forty, উপরে ডিপ নিচে নর্মাল। কিন্তু সিক্সটি ফর্টি হলেও ভাই ডিপটা মাশাআল্লাহ অনেক বড়, দেখেন ভাই অনেক বড় ডিপ, অনেক বড়।
ভিতরে জায়গা আছে না ভাই?
হ্যাঁ, এটা শ্বশুর বাড়ির ফ্রিজ না ভাই, এটা জামাইয়ের বাড়ির ফ্রিজ।
ও মানে জামাইয়ের নিজের বাড়ির, নিজের টেয়াদা কিনা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, নিজের বাড়ি দেখা দেখে আ দেখা কিনবো, ছোটা কিনবো কে বড় কিনবো। এই আর এটা ডিসকাউন্ট রেট দেবো ছত্রিশ হাজার দুইশো টাকা।
আচ্ছা
এটা যেটা আছে এটা হলো two H two G D E N D D model, digital display. এই ছোট ফ্রিজের ভিতরে আপডেট নতুন করে আইছে এই two H two D D model. এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল, দুইশো বিরাশি লিটার গ্রোস আর দুইশো পঁয়ষট্টি লিটার নিট। আর এটা ডিসকাউন্ট রেট দেবো ছত্রিশ হাজার পাঁচশো, অনলি ছত্রিশ হাজার পাঁচশো।
ভাই, ওই যে একটা মানে কোশ্চেন আসছিল, এটা হচ্ছে যে আপনার এখানে কি ওয়ালটন টিভির মানে এক্সচেঞ্জ অফার আছে?
ভাই কন আছে আছে ওয়ালটন টিভির এক্সচেঞ্জ আছে, ওয়ালটন ফ্রিজেরও এক্সচেঞ্জ আছে। যদি কেউ এক্সচেঞ্জ করতে চান, এক্সচেঞ্জের বিষয়টা বলে দেই, ওয়ালটন একটা আছে ভাই হোয়াটসেল প্রোডাক্ট, ঠিক আছে। টিভির বিষয়টা আলাদা কমো, টিভির একটা আলাদা ব্লগ হইব, ভিডিও হইব, তখন ওই ভিডিওতে পাইবেন আপনারা ইনশাল্লাহ। ফ্রিজের যেহেতু ভিডিও করে থাকি, ফ্রিজেরটা বলে দিই। ফ্রিজে যদি আপনি কেউ এক্সচেঞ্জ করে ফ্রিজ নেন, যে ভাই আমার এই ফ্রিজটা এক্সচেঞ্জ করে আমি আরেকটা নেবো, যদি সচল থাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। যদি সচল থাকে, যদি ফ্রিজটা ওকে থাকে টোয়েন্টি ফাইভ, আর যদি ওকে না থাকে তাহলে টোয়েন্টি থ্রি পার্সেন্ট আপনি ডিসকাউন্ট পাবেন। যদি ওকে না থাকে, যে ফ্রিজের কম্প্রেসার মরে গেছে, চেম্বার গেছে গা, ডেট এটা ঠিক আছে, সব ডেট চলে না, ওই ক্ষেত্রে আপনি টোয়েন্টি থ্রি, আর যদি সচল থাকে তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আপনি পাবেন এমআরপি থেকে, রাইট?
মানে ফ্রিজ দিয়া?
হ্যাঁ, এমন যেমন একুশ পার্সেন্ট, তখন আপনারা ফোর পার্সেন্ট বেশি পাইবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই এখন যেটা দেখাবো এটা হলো three eight six G D E L D D model. এই আপডেট বাই ডিডিআইএস এর নয়া, এটা আগে ছিল না, মাঝখানে একদমই আসলো না, বর্তমানে ফিল্ডে নেই, আমার কাছে আছে এক পিস। এটা হলো আপনার তিনশো ছিয়াশি লিটার গ্রোস, তিনশো আঠাশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, ওই যে উপরে ডিপ নিচে নর্মাল, এই যে ভাই ডিপ দেন। এটা হলো নন ফ্রস্ট ফ্রিজ। হ্যাঁ, নন ফ্রস্ট বলতে কি, যেটা অনেকে ফ্রস্ট আর নন ফ্রস্টের ভিতরে পার্থক্য বোঝে না। নন ফ্রস্ট হলো আপনার বরফই জন্ম না, টোটাল হলো কুয়াশার মতো একটা হাওয়া থাকবো, আর ফ্রস্ট যেটা এটা হলো বরফ জমে যাবো, খাবার নষ্ট হবো না ভাই।
খাবার নষ্ট হয়ে যাবো কে ভাই?
যদি আপনার
এতদিন তো আমরা টাটকা বরফে খাবার রাখছি।
মানে এখন আমি আপনার কই, আপনি ফ্রস্ট ফ্রিজে যদি মনে করেন এভারেজে তিন দিন চার দিন পাঁচ দিন রাখতে পারবেন, এটা দুই দিনের বেশি রাখতে পারবেন না ভাই। এগুলো হলো ঢাকা শহরের ফ্রিজ বা যেই সব মানে শহর অঞ্চলে আপনার ই থাকে না, কারেন্টের কোনো ঝামেলা থাকে না, হেরা নিয়ে ইউজ করতে পারেন। এটা হলো টাচ। এই টাচের বিষয়টা কি ভাই, এই টাচটাতে আপনি কিন্তু ডিপ কন্ট্রোল করতে পারবেন না। এই টাচটাতে অনেকে কয় না ডিজিটাল ডিসপ্লে কই আবার জায়গা আইলে দেখবেন কি এটা দিয়ে নেওয়ার পরে দেখবেন কি ডিপও কন্ট্রোল করতেছেন না, ডিপ এটাই কন্ট্রোল হইব না, এটা অনলি শুধু নর্মাল কন্ট্রোল হইব। এই যে ভাই নর্মাল এটাই কন্ট্রোল হইব, আর ডিপের কন্ট্রোলারটা ওই যে ভাই ভিতরে,
এই যে জানে
হ্যাঁ হ্যাঁ এটা হলো ডিপের কন্ট্রোলারটা। হ্যাঁ ডিপ আপনি এটাতে কন্ট্রোল করতে পারবেন না, অনলি নর্মাল কন্ট্রোলার হলো এটা। আর এটার গায়ের মূল্য হলো তেষট্টি হাজার নয়শো নব্বই টাকা, আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দেবো বাউন্ন হাজার ছয়শো টাকা।
বাউন্ন হাজার ছয়শো টাকা।
হ্যাঁ এটা মডেল হলো ভাই two E zero G D E H model. E H বলতে এই ডোরের শেপটা ভাই এরকমই। হ্যাঁ এটা দুশো পঞ্চাশ লিটার গ্রোস, দুশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এই যে ভাই দেখেন চোদ্দো সিফটি একটা ফ্রিজ, লাইটিং কালারের ভাই, সবুজ, হ্যাঁ একদম সবুজ।
আচ্ছা, লাইটিং কালার।
হয় আসলে অনেকে কয় না সবুজের দিকে তাকা থাকলে চোখ রিল্যাক্স হয়, মাইন্ড রিল্যাক্স হয়, এটার দিকে তাকা থাকলে ভাই উঠে যাব। আর ডিসকাউন্ট রেট যাবো তেত্রিশ হাজার পাঁচশো। এটা যেটা আছে এটা হলো three A two G D E N D D model, digital display.
আচ্ছা,
এখন D D model D D model D D model ভাই ডিডি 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 কইতে কইতে আসলে ডিডি আসলে কি? ডিডি বলতে ডিজিটাল ডিসপ্লে। আমার এটা আমি কইতাম না, আমার কিছুদিন এক ভাই ফোন দিছে, ভাই ডিজিটাল ডিডি বলতে কি, ডিডি বুঝতেছি না, ডিডিতে কেন আঠারো পার্সেন্ট? এখন কই ভাই ডিডি মানে ডিজিটাল ডিসপ্লে, টাচ। কই টাচ মানে আমি ফ্রিজে টাচ, কোন কি ভাই? আমি হ। সো এই টাচ ফ্রিজটা হলো ডিডি, এটা হলো তিনশো বারো আর দুইশো নব্বই litre, fifty fifty pure fifty fifty discount এটা উনচল্লিশ হাজার নয়শো টাকা।
চিন্তা করছেন ব্যাপারটা, টাচ মোবাইল বার হয়ে গেছে, পরে এখন টাচ ফ্রিজও বার হয়ে গেছে, কয়দিন পর তখন টাচ ফ্যান বার হয়ে যাবে।
ফ্রিজও বার হয়ে গেছে। ফ্যান হাই হাই ওই যে ফ্যান চলে গেছে, লাইট নিপ গেছে, এরকম বাইরে এসে সেন্সর, হ্যাঁ বাইরে এসে বাইরে এসে ভাই আছে, এটা আমি দেখছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই আর এটা যেটা আছে এটা হলো three D seven G D E L model, এটা হলো ভাই ভুট্টা ফ্রিজ।
আচ্ছা,
এই ভুট্টা ফ্রিজটা অনেকদিন ফিল্ডে আসলো না ভাই, নতুন করে আবার আইছে। দেখেন ভাই উপরে ডিপ নিচে নর্মাল, বিশাল বড় ভাই।
এ রে কঠিন জিনিস তো ভাই, এটা তো পুরা মনে হয় যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো কি আপনার একটা ঘামা ঘামা লাগে না ভাই, মনে হয় একটা গাম্বুল্লা গাম্বুল্লা, অনেক গাবতলি হাড়ে গেলে দেখবেন কিছু কিছু মোষ দেওয়া যায়, ওর ওর চিকন কিন্তু ওর মাথাটা এত বড়, বিষয়টা এরকম লাগে ভাই আমার ওরা দেখতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই আর এটা হলো ভাই মানে ফিফটি ফিফটি ওয়ালটনের সবচেয়ে বড় ডিপের ফ্রিজ, তিনশো সাতচল্লিশ টাকা গ্রোস, তিনশো পঁয়তাল্লিশ টাকা নিট। এই জায়গায় ভাই একটা বিষয় আমি আপনাদের ক্লিয়ার করে দিই, এদিকে আইন। এটা ভাই দেন তিনশো বারো আর দুইশো নব্বই, এটা কত লিটারের ফারাক হয়ে গেছে গা, অলমোস্ট বাইশ লিটারের ফারাক।
বাইশ লিটারের, হ্যাঁ
এটা এখন এটা দেন তিনশো সাতচল্লিশ তিনশো পাঁচচল্লিশ, এটা ফারাক কত?
দুই লিটার, দুই লিটার।
অনলি দুই লিটার। এটার কারণে এটা ডিপটা অনেক বড়, নর্মালটা অনেক বড়, আর পাশে মোটা করছে, লম্বায় ছোট করছে। এই ফারাকের কারণে ওয়ালটনের সবচেয়ে বড় ডিপের ফ্রিজ হলো এটা। আপনি চাইলে টেপ দাম মাইপা নিতে পারেন। এটা ডিসকাউন্ট রেট হইব উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, উনচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ আর এখন যেটা দেখবো এটা হলো ভাই two A three G D E H model, তিনশো দুইশো তেরো লিটার গোস, একশো ছিয়াত্তর লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। আর ও যে ভাই এটা, এটা কিন্তু ভাই ডয়ার, এই যে এটা, হ্যাঁ এই যে এটা, হ্যাঁ এটা ডয়ার, আমি লোড দিয়ে রাখছি তো এই কারণে।
কোনটা এটা? এটা কি সবটাতেই নাকি শুধু এই মডেলটাই?
সবটাতে না, শুধু এই টু এ থ্রি মডেলের ভাই ডয়ার করছে, আর কোনোটাই করে না। এটা এগারো ফিফটি, এটা ডিসকাউন্ট রেট আঠাইশ হাজার আটশো টাকা, আটশো টাকা ভাই।
আচ্ছা, আঠাশ হাজার আটশো।
এখন যেটা দেখবো এটা হলো ওয়ালটনের একদম আপডেট মডেলের হট কালেকশনের দামি ফ্রিজ, কিন্তু দাম যা আছে ভাই এটা এত সেল করি যেটা মনে হয় মনে হয় কি এইটাই মনে হয় সবচেয়ে এই ছোট ফ্রিজের দামে এটা পায় মানুষে, ওইভাবে নেয়।
ভাই এখন আল্লাহ দিলে সবারই তো টাকা পয়সা আলহামদুলিল্লাহ ভালো আছে, এই কারণে চিন্তা করে যে একটা ড্রিম স্বপ্ন পূরণ করি, এই টেয়াদার কি হইব।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, স্বপ্ন পুরা করে লে হ্যাঁ ইনশাল্লাহ। আপনাকে দোয়া থাকলে ভাই আমিও পূরণ করবো, আমি কিন্তু হনবন্ধ এই স্বপ্ন পূরণ করি নাই ভাই, ইনশাল্লাহ করবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর ভিডিওর মাঝখানে একটা ধামাকা দিব ভাই, ওটা কমু, ওটা পরে কমু, এখন কইতাম না। আর এটা যেটা সেটা হলো six A nine G D S D D model, তিনশো ছয়শো উনিশ লিটার গ্রোস আর ছয়শো পাঁচশো চুরাশি লিটার নিট। আর এই সাইডটা হলো পুরাটা নর্মাল, আর এই সাইডটা হলো পুরাটা ডিপ। ওই যে ভাই একটা আনুজার সার্কিট আছে, ওই সার্কিটটার কাছে একটা খাবারের গন্ধ, একটা খাবারের জীবন। আর এই যে ভাই লাইটটি দেন, নবাবপুরের লাইট।
নবাবপুরের কামটা করলো কি ভাই?
না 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 ভাই, নবাবপুরের লাইট না ভাই, জার্মানি লাইট। অনেকে বাংলাদেশি না, ওয়ালটন বাংলাদেশি নাক বেসকায় ভাই, মনে করে কি সব নবাবপুরের তাই না লাগাইছে না, নবাবপুরে গিয়ে হারাদিন বিচ্ছে মনে করেন পাও খাওয়া আনা লাগবে না, এরপরে পাইতেন না। জার্মানি টেকনোলজির লাইট ভাই, ওটা নবাবপুরে পাইবেন না। এই আর এটা থিকনেসটা ভাই আপনার একটা ম্যাজিক দেয় আইন। আগে তো এই ফ্রিজের এই সাইডটায় হাত দিছিলেন, কেমন একটা টায়ার টায়ার লাগছিল না, এটা একটু হাত দেন অন্য না, টাইস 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 করছে না, নতুন নতুন আইছে ভাই, একবারে আপডেট, সব আপডেট।
আর একটু অন্যরকম লাগতেছে কে?
আর এটা ডিসকাউন্ট ধরে
আচ্ছা, মানে নতুন বানাইছে দেখে নতুন আপডেট কিছু লাগাই দিচ্ছে না
এই এই হ। আর এটা হলো ভাই আপনার লিটার, আমি এটা ফিচারগুলো কয়ে দিই। এটা হলো একটু কার্সের সেন্সর ডিটেক্টিভ, আপনি যখন এই জায়গায় হাত দিবেন অটোমেটিক লাইটিং হবে, এই জায়গায় মুভ করবেন, আর শ্যাডো আপনার শ্যাডোটা যখন গায়ের উপরে পড়বো অটোমেটিকলি এগারোটা লাইটিং এই জায়গায় করবো। আর এটা হলো আপনার গায়ের মূল্য হলো এক লাখ ষোলো হাজার নয়শো নব্বই টাকা। এইটা হলো আমার দোকানের সবচেয়ে বড় ফ্রিজ। আর এই যে ভাই এইটা হলো আমার দোকানের সবচেয়ে ছোট ফ্রিজ। এখন ঘটনা দুইটার পাশাপাশি রাখার কারণ আছে ভাই, এই কারণটাই আমি একটু পরে করে দিব। আর এটা হলো ভাই আপনার আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এটা দিতেছি, টোয়েন্টি পার্সেন্ট ভাই, twenty percent record, twenty পার্সেন্টটা পড়বো তিরানব্বই হাজার দুইশো টাকা।
ভাই? টোয়েন্টি পার্সেন্ট দিতেছেন বুঝলাম না, আপনি কি মানে মাগনা টাগনা আনছেন নাকি?
না না মাগনানি নাই ভাই, যা আনছি আনছি কিন্তু কমে দেবো ভাই, লাভ দুই টাকা কম করবো, কিন্তু কাস্টমারের কাছে ডেলিভারি অনেক বেশি দেবো, সেল বেশি দেবো। ওই ক্ষেত্রে কাস্টমারের প্রতি একটা ভালোবাসা জন্মাইব, আর কাস্টমার আমার ভালোবাসা দিব। এইটাই এইচআর ইলেকট্রনিক্সের মজা, এইচআর ইলেকট্রনিক্সের ই। আরেকটু কয়ে দিবা, অনেকে না আমারে ফোন দেয় যে ভাই আপনার কথা ভালো লাগছে, আপনি তেই কিনবো, অন্য জাতে কিনতাম না। এখন অনেকের এই কালারটা পছন্দ হয়নি, এটার ভিতরে এই কালারটা পছন্দ হয়েছে, আনফর্চুনেটলি আমার কাছে নেই, এখন হ্যাঁ আমার আইনে দিতে, মানে আনফর্চুনেটলি আমি আনতে পারলাম না। ওই ক্ষেত্রে আপনি অন্য দোকান থেকে কিনেন, কিন্তু কিনা ধোকায় খাইবেন না। কিনানোর সময় বাইরে একটা ফোন দিবেন যে ভাই আমি ওই দোকান থেকে কিনতেছি, এটার রেটটা কত, বা আমার ভিডিওটা যদি আপনি পুরো দেন তো এটার ভিতর বিস্তারিত পাই যাবেন, আমার ফোন দেবেন না, তল্পা তল্পি সহ আমি কয়ে দেবো। আর একটু কয়ে দিই, ওই যে ছোটো বড় এক লগে রাখছি দেখা করলাম না, এটা হলো ওয়ারেন্টি গ্যারান্টির ইস্যুটা বলে দেয়। এটা হলো ছোটো হোক বড় হোক মাঝারি হোক যেমন হোক যেটা হোক, ওয়ালটনের গ্যারান্টি হলো বারো বছর কম্প্রেসার গ্যারান্টি। এই গ্রেডের প্রোডাক্ট, বি গ্রেডের প্রোডাক্টটা করে দেবো বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস চার বছর, হোম সার্ভিস ফ্রি এক বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছর, ডোরের গ্যারান্টি তিন বছর, আফটার সেল সার্ভিস পাঁচ বছর যে কোনো সমস্যা হলে কোম্পানির লোক উইথিন বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার বাসায় যে সার্ভিস করবো, এক বছর পর্যন্ত ফ্রি, এক বছর পরে হলে তিনশো টাকা সার্ভিস চার্জ দিব। এই এক বছর পরে গেলে তিনশো টাকা সার্ভিস চার্জ দেবো। সামনে আয়ন ভাই, বি গ্রেডের মাল এ গ্রেডের মাল, আপনি তো দেখলেন কাস্টমার আমার জিগেল ভাই বি গ্রেডের মাল কোনটা, আমি অ্যাড্রেস করে দিলাম। আপনিও ভাই যদি বি গ্রেডের মাল লাগে আমি আপনার ইনডাইরেক্টলি করে ডাইরেক্টলি তো বেটা দোকানের নাম কই তারি না, তাহলে তো ঝামেলা। আপনি খিলগাঁও মালিবাগ চৌধুরী পাড়া আছে, এটার একটু সামনে যাবেন, দেখেন একটা মানে দেখলেই বুঝবেন যে পুরান পুরান দোকানটা লাগতেছে, এই দোকানে দাইন যাবেন এটা সব বি গ্রেডের মাল বেচে। এই ওই দোকানদার কইয়া বেচে না, তারপর আমি বলে দিলাম। আর বি গ্রেডের মালে দেখবেন এই যে যে বারো বছর স্টিকারটা আছে না ভাই, এই স্টিকারটা থাকবো না, কাটা। ওই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে ওটা অনলি তিন বছর ওয়ারেন্টি কার্ডে লেখা থাকে ডিসকাউন্ট প্রোডাক্ট, এই হলো বি গ্রেডের।
কাটা।
আর যারা আমার আমার ভাই বিদেশ থাকে প্রবাসে, আমি প্রবাস থেকেইছি ভাই, কোন
এ ভাই আচ্ছা একটা কথা, স্টিকার মিস্টিকার মনে করেন স্টিকার দিয়েই বুঝাই, ধরেন আমি এই স্টিকারগুলা মানে ফটোকপি করলাম, কইরা আমি সুন্দর করে কাইটটা মাইটটা আমি বি গ্রেডের প্রোডাক্টে সেট আপ করে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ সেট আপ করলেন, এই গ্রেড সেট আপ করে দিলেন না।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার সেট আপ তো এটা করলেন, এই ওয়ারেন্টি কার্ডটা আপনি কেমনে সেট আপ করবেন? হ্যাঁ এই ওয়ারেন্টি কার্ডটা আপনি কেমনে সেট আপ করবেন?
ওয়ারেন্টি কার্ডের সেট আপ।
এই জায়গায় একটা ডিসকাউন্ট প্রোডাক্ট লেখা থাকে, হ্যাঁ, আর এই জায়গায় একটা জলছাপ দেওয়া থাকে ডিসকাউন্ট প্রোডাক্ট। এখন আপনি চিন্তা করলেন আমি এই কালারেরই একটা স্টিকারের উপর লাগা দেবো, ওইটাও আপনি চুরি করলেন।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন এই জায়গায় আপনি ডিসকাউন্ট যে জলছাপ দেওয়া থাকে ওইটার আপনি করবেন কি?
আচ্ছা,
আচ্ছা ওইটারও আপনি মনে করেন কালি মালি দেওয়া ডিসকাউন্ট প্রোডাক্ট সাদা কালি দেওয়া ফ্রুট মুট দেওয়া সাদা বানা দিলেন। তো এই যে বারকোড, এই বারকোডের নিচে, এই বারকোডটার নিচে লেখা থাকে বি গ্রেড, এই বারকোডটা যদি আপনি উঠালান তাহলে এই ওয়ারেন্টি ভাইড হয়ে যাবে। আর এই বারকোডটা আপনার সুন্দরভাবে উঠে না, এই বারকোডটা উঠাইতে হলে আপনার ছিল্লা মিল্লা জায়গা সব জিনিসপত্র। এই তো এটা হলো বি গ্রেডের প্রোডাক্ট, ঠিক আছে।
যাক তাহলে চ্যালেঞ্জের উপরে খেলা হইব।
হ্যাঁ, আর যারা আমার বাইরে আছে প্রবাসে বয়ে বয়ে আমার ভিডিও দেখে, যারা আমারে ভালোবাসে বা আমার ফলোয়ার ভাই অনেক, আমার ফলোয়ার দোকানদারও আছে, আমার ফলোয়ার কাস্টমারও আছে, দোকানদার বেশি ভাই, ঠিক আছে। সো যারা বিদেশ থেকে দেখে, যারা ঢাকার বাইরে নিতে চায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস পর্যন্ত পৌঁছায় দেবো নয়শো টাকা। আর যারা ঢাকার ভিতরে নিতে চান আমার স্পট রেট এটা, আপনারা নিজ দায়িত্বে আপনার গাড়ি দিয়ে আপনারা নিয়ে যাবেন। আর যদি আমার গাড়িটা নিতে চান ক্যারিং খরচ আপনার। এই হলো ইস্যু, সব এ টু জেড যা আছে এই ভিডিওতে কমপ্লিট।
আচ্ছা ওকে, আর তারপরও অনেক কালেকশন আছে ভাই, এখানে আপনারা আসবেন, আসার মধ্যেই কিন্তু আপনারা ফ্রিজ নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
এখনো কিন্তু পার্সেন্টেজ মানে ভাই এখনো বাড়ায় নাই, ঠিক আছে, একদম একুশ পার্সেন্টই রাখছে, তো আপনারা আসবেন।
রাখছি হ ভাই, ওরে এখন পর্যন্ত সবাই কমাই দিছে, আমি কমাই না। এইচআর ইলেকশন ইনশাল্লাহ কমাইবো না।
আচ্ছা, তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।